يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। বলে, কেমন ভয় করবে? বলে, ভয় করার মতন ভয় করো। যেমন তেমন ভয় করলে হবে না, আল্লাহ তাআলাকে ভয় করার মতন ভয় করো। যেই ভয় করলে তুমি জাহান্নাম থেকে বাঁচতে পারবে, জান্নাতের দিকে এগিয়ে যেতে পারবে। যে ভয় করলে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারবে, যেই ভয় করলে নামাজ ত্যাগ করতে পারবে না, যেই ভয় করলে রোজা ত্যাগ করতে পারবে না, যেই ভয় করলে সামর্থ্য থাকা অবস্থায় হজ ত্যাগ করতে পারবে না, যেই ভয় থাকলে হারাম খেতে পারবে না, যেই ভয় থাকলে হারামের দিকে যেতেও পারবে না, যেই ভয় করলে আল্লাহ তাআলার নৈকট্য হওয়া যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর অটল থাকা যায়, এমন ভয় করার মতন ভয় করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো। আল্লাহ তাআলা এরপরে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান, খবরদার, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না, এই কথার অর্থ হলো আল্লাহ তাআলার সাথে নাফরমানি অবস্থায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নাফরমানি অবস্থায়, ঈমান হারানো অবস্থায় সাবধান, তোমার যেন মৃত্যু না হয়। তোমার মৃত্যুটা যেন এমন ভাবে হয় যেই সময় তুমি আল্লাহ তাআলা তোমার উপর সন্তুষ্ট, তুমিও আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট। তুমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর অটল রয়েছ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসা তোমার অন্তরের মধ্যে রয়েছে। তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো খুঁজে খুঁজে বের করে পালন করো। এমন অবস্থায় তুমি মৃত্যুবরণ করো যে তোমার আমলনামায় বহুত আমল রয়েছে। এমন অবস্থায় মৃত্যুবরণ করো যে তোমার আমলের খাতাগুলো পরিশুদ্ধ। এমন অবস্থায় মৃত্যুবরণ করো যে তুমি মাজলুম, তুমি জালেম নয়। এমন অবস্থায় মৃত্যুবরণ করো যেন তুমি নামাজরত অবস্থায় রয়েছ অথবা কোনো নেক কাজরত অবস্থায় রয়েছ। এমন অবস্থায় মৃত্যুবরণ করো যেন তুমি সাজদারত অবস্থায় রয়েছ। এমন অবস্থায় মৃত্যুবরণ করো যেন তোমার মৃত্যুটা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে সহজে নেয়। এমন মৃত্যুবরণ করিও না যে মৃত্যু তোমাকে লাঞ্ছনার শিকার হতে হয়। এমন মৃত্যুবরণ করিও না যে মৃত্যুর সময় মানুষ তোমার কাছে আসতে চায় না। এমন মৃত্যুবরণ করিও না যে মৃত্যুর সময় তোমার আমলনামার মধ্যে কোনো আমল থাকে না। এমন মৃত্যুবরণ করিও না যেই মৃত্যুর সময় মানুষ তোমার উপর নারাজ থাকে। এমন মৃত্যুবরণ করিও না যেই মৃত্যুর সময় মানুষ তোমার উপর নারাজ থাকে। এমন মৃত্যুবরণ করিও না যে মৃত্যুর সময় তোমার আমলের মধ্যে রয়েছে হারাম। এমন মৃত্যুবরণ করিও না যে মৃত্যু হয় বিভিন্ন খারাপ জায়গার মধ্যে, গান বাজনার মধ্যে। এমন মৃত্যুবরণ করিও না যে মৃত্যু হয় টয়লেটের মধ্যে। কারণ একমাত্র বেঈমান বেদ্বীনদের মৃত্যুই হয় এমন জায়গায়। যদি ভালো জায়গায় মৃত্যু হতে হয়, ভালো অবস্থায় মৃত্যু হতে হয়, তাহলে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী থাকা অবস্থায় মৃত্যু হওয়াটাই সবচেয়ে উত্তম মৃত্যু। আর মৃত্যুর সময় জিব্রাইল যেন তোমার আত্মাটাকে সহজভাবে নেয়, ওরকম প্রস্তুতি গ্রহণ করো। এই জন্য ইমানের আলো থাকতে হবে অন্তরের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ